আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। একটি জরুরি মাসালা, কুরবানির সাথে আকীকা করা জায়েজ আছে না নাই? এই মাসালা। প্রথম কথা হলো, কুরবানির সাথে আকীকা কেন করতে হবে? যদি কোনো বাচ্চা কুরবানি সাত দিন আগে জন্মগ্রহণ করে আর কুরবানির দিনটা সপ্তম দিন হয়, তাহলে কুরবানির সাথে আপনি আকিকা করে দিবেন, তখন করা যেতে পারে। আর সারা বছর আকিকা করলেন না, কুরবানি দিয়ে আকিকা করলে করলেন, এটা আসলে ঠিক না, এটা নিয়ম না, এটা অনিয়ম, এটা উত্তম না, এটা অনুত্তম। কুরবানির সাথে আকিকা করলে আকিকা হয়ে যাবে, তবে অনুত্তম। আপনি আলাদা আকিকা করবেন। সন্তানের জন্য ছেলে হলে দুইটা খাসি, মেয়ে হলে একটা খাসি দিবেন, এটা হচ্ছে নিয়ম। হ্যাঁ, তারপরে যদি আপনি কুরবানির সাথে আকিকা করেন, তাহলে আকিকা করলে আকিকা আদায় হয়ে যাবে। ছেলে হলে দুই অংশ, মেয়ে হলে এক অংশ, কুরবানি সাত গরু গরুর মধ্যে আর কি। আচ্ছা, এটা এহার কোনো মানে রেফারেন্স আছে কিনা, দলিল আছে কিনা? দলিল আছে। কারণ সাহাবা ইকরাম কুরবানিকেও নুসুক বলতেন, আকিকাকেও নুসুক বলতেন, আকিকাকেও কুরবানি বলতেন, কুরবানিকেও কুরবানি বলতেন। হাদিসের মধ্যে আছে, মান ওয়ালাদা লাহু ওয়ালাদুন ফাআহাব্বা আন ইয়ানসাকা আনহু আনহু ফালইফআল, অর্থাৎ যার সন্তান জন্মগ্রহণ করেছে সেই জন্য তার জন্য একটা কুরবানি করে। অর্থাৎ এখানে নুসুককে বলা হয়েছে কুরবানি। হ্যাঁ, কুরবানি এবং আকিকা দুইটা উদ্দেশ্য হলো এক, সেটা হলো মুক্তিপণ। আরেক হাদিসের মধ্যে আছে হাসান বসরি আন হাসান ইদা যহু আনিল গুলামে আজজাত আনহুল আকিকা, ইদা যহু আনিল গুলাম, অর্থাৎ বাচ্চা জন্মগ্রহণ করে যদি তার পক্ষ থেকে কুরবানি করো তাহলে তার পক্ষ থেকে আকিকা হয়ে যাবে। আল্লামা ইবনে সিরিন থেকে riwayat, ইউজজিউ আনহুল উদহিয়া মিনাল আকিকা, অর্থাৎ কুরবানি করলে হয়ে যাবে, বাচ্চাদের পক্ষ থেকে কুরবানি করো তাহলে কুরবানি হয়ে যাবে, ঠিক আছে, আকিকার পরিবর্তে। আরেকটা হাদিসের মধ্যে আন কাতাদাতা মান লাম ইয়াউকা আনহু আজজাতুল উদহিয়া, যার আগে কুরবানি আকিকা করা হয় নাই তার জন্য যদি কুরবানি করা হয়, কুরবানি একটা অংশ দেওয়া হয়, তাহলে আকিকা তার জন্য হয়ে যাবে। ফতহুল বারির মধ্যে আছে, শরহ সুন্নাহর মধ্যে আছে, ইবনুল কাইয়িম তো ইবনুল আল্লামা ইবনুল কাইয়িম তুহফাতুল মাওলুদের মধ্যে আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা আট নম্বর খণ্ড দুইশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক চার নম্বর খণ্ড তিনশত একুশ নম্বর পৃষ্ঠা মধ্যে এই কথাগুলি আছে। অর্থাৎ কুরবানির সাথে যদি আকিকার অংশ নেয় তাহলে কুরবানি হয়ে যাবে, ঠিক আছে। আমাদের আহলে হাদিস লামাযাবিরা যারা যারা কি ভণ্ড, এরা আমি ভ্রান্ত বলি এদেরকে, লামাযাবিকে ভ্রান্ত বলি, ভণ্ড বলি। এরা এরা সঠিক হাদিস জানে না, এরা শুধু উষা উষা কিছু হাদিস জানে, তার হাদিসের ব্যাখ্যা জানে না। ওরা বলে কুরবানির সাথে আকিকা করলে আকিকা জায়েজ হবে না। সুতরাং প্রথম কথা হলো কুরবানির সাথে আপনি আকিকা একত্র করবেন না, ঠিক আছে, না করাই ভালো। কেউ যদি কুরবানির সাথে আকিকা করে তাহলে আকিকা হয়ে যাবে, এটা হলো মাসালা। হ্যাঁ, ছেলের জন্য দুই অংশ, মেয়ের জন্য এক অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ মাসালা জানার তৌফিক দান করুন।